আজকে ভাই গরু হবে ব্র্যান্ডের গরু, দামে হবে কম। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় পনেরো লিটার দুধের গাভী আছে। এক লাখ পনেরো হাজার টাকায় আপনার তেরো লিটার দুধের গাভী আছে।
এছাড়া কি আছে?
একটা গরু আছে দুই বেলা বারো লিটার দুধ, ছয় মাস গাব, দাম মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার। রেডি হলে হবে আড়াইশো।
আচ্ছা, এগুলো মোটামুটি দুধ যাচাই করার সুযোগ আছে?
যাচাই করার সুযোগ আছে। একটা গরু আছে এক লাখ পঁচিশ হাজার টাকা দাম নেবো, দুই বেলা চোদ্দ লিটার দুধ গ্যারান্টি।
আচ্ছা, যেভাবে বলতেছেন দামের সাথে দুধের তো ডিফারেন্স বেশ অনেক, না দুধ বেশি দাম কম, দুধ তো মেলানোর সুযোগ আছে নাকি?
জি ভাই, জি ভাই, জি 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 অবশ্যই মিলানোর সুযোগ আছে।
আচ্ছা
আজকে যে গরু দেখাবো, যাদের খামারে দেখা যাচ্ছে একটা পনেরো লিটার দুধের গাভী কিনতে বাচ্চা সহ কিনতে দুই লাখ টাকা পড়ে যাচ্ছে, আপনার দুধ মিকাব হচ্ছে না, সে চিন্তা করতেছেন আমার এক কম দামে একটা দুধের গাভী হলে ভালো হইতো, আজকে টাকার জন্যও গরু আছে।
আচ্ছা
আবার কেউ যদি চায় যে আমি নতুন অল্প টাকায় একটা গরু নিয়ে লালন পালন শিখবো, এরকম যদি কেউ নিতে চায় তাও সুযোগ আছে।
আচ্ছা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চৌঠা মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রকিব dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া আমার পিছনে যে কবরস্থান দেখছেন, কবরস্থানের শেষ মাথার প্রথম দিকের খামার কিন্তু রকিব ভাইয়ের খামার। এখানে সব ধরনের দুধেরও প্রেগনেন্ট গাভী পাওয়া যায়। বাচ্চা ছাড়া গাভীর জন্য খামারটা বেশ বিখ্যাত বা জনপ্রিয় একটা খামার। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন। রকিব ভাইয়ের তথ্য অনুযায়ী আজকে বেশ রিজনেবল প্রাইসে অধিক দুধের গাভীগুলো দেখানো হবে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, আজকের বাজার সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম রকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
বেচা কেনা?
আলহামদুলিল্লাহ
আচ্ছা, কোরবানির আগে গরু গাভী গরু বিক্রি হচ্ছে ভালো?
খুব ভালো বিক্রি হচ্ছে ভাই।
আচ্ছা, আপনার তো
এই সময়টা আসলে এরকম বেচা কেনার সময় না, কিন্তু আমি যে গরুগুলো বিক্রি করতেছি এইগুলো খুব টানা টান দিছে ভাই।
সঠিক। আচ্ছা, আপনি তো বাচ্চা ছাড়া গাভীগুলো বেশি বিক্রি করেন,
জি, বাচ্চা ছাড়া চেক গাব এইগুলো আমি বেশি বিক্রি করি।
তো খামারটাও মানুষ চেনে এর জন্যই।
জি ভাই,
আচ্ছা, এখন কতগুলো মাল আছে ভাইয়ের কাছে?
আজকে আমার কাছে গরু আছে ভাই আটটা, গরু দেখাবো পাঁচের থেকে ছয়টা।
আচ্ছা, আমাকে তো বললেন যে আজকে বেশ রিজনেবল প্রাইসে বেশি দুধের গাভী দর্শকদের দেখাবো।
আজকে ভাই গরু হবে ব্র্যান্ডের গরু, দামে হবে কম। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় পনেরো লিটার দুধের গাভী আছে। এক লাখ পনেরো হাজার টাকায় আপনার তেরো লিটার দুধের গাভী আছে।
এছাড়া কি আছে?
একটা গরু আছে দুই বেলা বারো লিটার দুধ, ছয় মাস গাব, দাম মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার। রেডি হলে হবে আড়াইশো।
আচ্ছা, এগুলো মোটামুটি দুধ যাচাই করার সুযোগ আছে?
যাচাই করার সুযোগ আছে। একটা গরু আছে এক লাখ পঁচিশ হাজার টাকা দাম নেবো, দুই বেলা চোদ্দ লিটার দুধ গ্যারান্টি।
আচ্ছা, যেভাবে বলতেছেন দামের সাথে দুধের তো ডিফারেন্স বেশ অনেক, না দুধ বেশি দাম কম, দুধ তো মেলানোর সুযোগ আছে নাকি?
জি ভাই, জি ভাই, জি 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 অবশ্যই মিলানোর সুযোগ আছে।
আচ্ছা
আজকে যে গরু দেখাবো, যাদের খামারে দেখা যাচ্ছে একটা পনেরো লিটার দুধের গাভী কিনতে বাচ্চা সহ কিনতে দুই লাখ টাকা পড়ে যাচ্ছে, আপনার দুধ মিকাপ হচ্ছে না, সে চিন্তা করতেছেন আমার এক কম দামে একটা দুধের গাভী হলে ভালো হইতো, আজকে টাকার জন্যও গরু আছে।
আচ্ছা
আবার কেউ যদি চায় যে আমি নতুন অল্প টাকায় একটা গরু নিয়ে লালন পালন শিখবো, এরকম যদি কেউ নিতে চায় তাও সুযোগ আছে।
আচ্ছা, রকিব ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে।
এই যে পিছনে কবরস্থানের শেষ মাথা, একটু আগায় এসে রকিব ভাইয়ের খামার।
একদম কবরস্থানের কোনার উপরেই আমার বাড়ি। যাক তাকা এসে জিজ্ঞেস করলি যে ভাই রকিবের বাড়ি কোনটা, ইনশাল্লাহ যে কেউ দেখাই দিবে।
তো চলেন আজকের কালেকশন দেখান, এক এক করে এগুলো দেখি, এর সঠিক দুধের বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি ভাই, বাজার কম, জিনিস ভালো, ব্র্যান্ডের গরু আছে, দুধেও মানে সব দিক দিয়ে ভালো, শুধু দামে কম।
চলেন দেখি আর কথা বলি।
জি
এক নম্বর সিরিয়ালে বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বাচ্চা ছাড়া।
জি ভাই, বাছুর ছাড়া।
বাচ্চা ছাড়া আমার এই বছরের সবচেয়ে বড় গরু।
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই, অরিজিনাল ভাই।
কি জাতের গাভী এটা? অরিজিনাল।
আপনি দেখেন, দর্শক ভাইরা দেখবে, ওর একবারে মাথার থেকে শুরু করে পিছনে নেক্সট পর্যন্ত দেখবে, এর মধ্যে কোনো করস ফরস আছে নাকি।
আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
এটা চার দাঁত ছিল ভাই, ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় দাঁত, দুই পাশে খিল আছে ভাই।
নতুন ছয় দাঁত, খিল আছে দুই পাশে। আচ্ছা, এখন গাভীটা কি অবস্থায় আছে?
এখন আপনার গরুটা দেড় মাস হলো বাচ্চা কেটে গেছে, বাচ্চা মরে গেছে।
দেড় মাস হলো মারা গেছে।
জি ভাই,
আচ্ছা, এই যে ভ্যান ট্যান দেখতেছি, দ্বিতীয় রাউন্ড তো না?
দ্বিতীয় রাউন্ড ভাই।
আচ্ছা, এখন কিভাবে পানাচ্ছেন?
এখন হাত পানানোতেই দহন করতেছি, পানি ছাটাই দিয়ে একটু নাড়াচাড়া করলে গরু পানানো যায় ভাই।
আচ্ছা, কত লিটার পানাচ্ছেন?
এটা আমি দুই বেলা পনেরো থেকে ষোলো লিটার দুধ দহন করতেছি ভাই।
আচ্ছা, পনেরো থেকে ষোলো।
জি ভাই,
সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালবেলা একবারে আপনার দশ লিটার দুধ হয় ভাই, সাড়ে নয় দশ,
এক টানে, এক টানে নয় নয় দশ।
সাড়ে নয় দশ। জি ভাই, বিকালবেলা আপনার পাঁচ ছয়,
আচ্ছা, আর বিকেল বেলা? আচ্ছা, মোটামুটি তাহলে কি পনেরো ষোলো?
পনেরো ষোলো।
আচ্ছা, পনেরো ষোলো কি গ্যারান্টি দেওয়া যাবে?
দুই বেলা কোনো দর্শক ভাই যদি নেয় পনেরো লিটার দুধ গ্যারান্টি। আর গরু আমি মনে করেন যে এই গরুটা আজকে মাংসর চেয়েও কম দামে দিয়ে দেবো, দুধ দেবো ফ্রি।
আচ্ছা, আর এই গরুগুলো আপনারা রেডি করলে বা আমরা প্রেগনেন্টে প্রোগ্রাম করি, এগুলো দুই লাখ চল্লিশ পঞ্চাশের গরু কিন্তু
তিনশো বিশের গরু ভাই, খালি আন গ্যাগা হয়ে গেছে তাই।
না, ফ্রেমটা তো প্রেগনেন্ট হলে তার একটু সুন্দর হবে।
জি ভাই, পনেরোটা গ্যারান্টি ভাই।
তাহলে পনেরোটা গ্যারান্টি না? দাম কত?
দাম যদি কোনো দর্শক ভাই নেয় দুধ দেবো ফ্রি, খালি গোস্তর দাম নেবো ভাই মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, একশো পঁয়ত্রিশ ভাই।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ। এর গায়ে এখন বর্তমান গোস্ত আছে কয় মণ?
ছয় মণ মাংস আছে ভাই।
শুধু মাংস আছে ছয় মণ।
জি ভাই,
আচ্ছা, তাহলে ছয় পঁচিশ অঙ্ক কত হয়? একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ
তাহলে আপনি মাত্র চাইলেন কত? একশো।
পঁয়ত্রিশ একদম ফিক্স রেট, কোনো কম হবে না।
ছয় মনের মাংস নাই ভাই, ফ্রেম আছে আপনার, যে বডি ফ্রেম, এটা আট মণ গোস্ত ধরবে, কিন্তু লাগতে হবে।
আট দশ মণ গোস্ত ধরবি ভাই, এখনো আপনার ছয় মন না হলে দশের দশের কম বেশি হবি, ছয় মন মাংস আছে ভাই।
আমার ধারণা পাঁচ মনের কাছাকাছি মাংস আছে।
আপনার দর্শক ভাই পাঁচ মনই ধরিলে তাও দাম কত আসে?
পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ।
এই গরুর যদি সাড়ে পাঁচ মনের উপরে মাংস না হয়, গরু জবাই হেরে কাটিয়ে খাওয়া দেবো ভাই।
আচ্ছা, দাম হচ্ছে একশো এক দাম।
একশো পঁয়ত্রিশ খালি গরুর দাম লিছি, দুধের কিন্তু ভাই দাম লেনি।
এগুলো এগুলো ডবল লটারি করে ডবল হয়ে যাবে টাকা।
কিন্তু হেনে ভাই আর একটা কথা আছে, যা সত্যি তাই।
হ্যাঁ
এই গরুটা যার ভাই ছিল ভাই, দুয়াইছে হইলো মহিলা মানুষ, কথাটা বুঝেন।
হ্যাঁ,
গরু আপনার একবার শান্তশিষ্ট, কোনো কিচ্ছু কয় না, কিন্তু আপনার দোয়াইনের সময় এটা কিন্তু পেঁয়াজ দিয়ে দোয়াইনে লাগে, ছাদ লাগবে।
ছাদ লাগবে,
মানে আপনার ছাদ দিলে কিচ্ছু বলে না, ছাদ দেওয়ার সময় কিছু বলে না, দেওয়ার পরে দহন করলেও কোনো সমস্যা করে না, কিন্তু মহল্লা মানুষ দহন করছে, ছাদ দেওয়ার অভ্যেস করে ফেলাইছে ভাই।
মহিলা মানুষ দহন করছে।
জি ভাই, একশো পঁয়ত্রিশ একদম, দুই বেলা পনেরো লিটার দুধ গ্যারান্টি, সাড়ে পাঁচ মন থেকে ছয় মন মাংস।
আচ্ছা, তাহলে একশো পঁয়ত্রিশ এক দাম। দুধ ঠিক থাকলে, দুধ যদি ঠিক থাকে এ গরু পানির চেয়ে কম দাম হয়েছে, কারণ এর বডি ওয়েট অনেক আছে এবং গরুটা অনেক বড়।
জি ভাই,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি ভাই, অনেক বড় গরু। জি ভাই চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন। এখন সবচেয়ে ডিমান্ড যে গাভীগুলোর, এই বিস্কুট কালারের, সেই গাভীও নিয়ে আসছেন না?
জি ভাই, আজকে ভাই বিস্কুট কালারের গরুই, মানে অরিজিনাল বাঘাবাড়ির জার্সি আছে দুইটা,
আচ্ছা, এটা অরিজিনাল বাঘাবাড়ির জার্সি, ক্রস থাকলে
হান্ড্রেড জার্সি ভাই। করস থাকলে দর্শক ভাইরা দেখে নিবে, মাংনা দিয়ে দেবো।
বিচার করবেন।
গরু যদি কয়াস থাকে, যে গলা দেখেন, পেটের নিচে দেখেন, মাথাটা দেখেন, মাথা
মাথা দেখান একটু, মাথা দেখান।
মাথা দেখেন, দেখেন তো অরিজিনাল জার্সি নাকি আপনার দুই নাম্বার জার্সি?
আচ্ছা, দাঁতের মধ্যে আছে কি?
হ্যাঁ, দাঁতের মধ্যে আছে।
কয় দাঁত বয়স?
এটার বয়স ভাই আপনার ছয় দাঁত, দুই পাশে খিল আছে ভাই।
খিল আছে দুই পাশে। আচ্ছা, কি অবস্থায় আছে গাভীটা?
এটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী ভাই।
শুধু রানিং দুধের উপরে আছে।
জি ভাই,
বাচ্চা সাথে নাই কতদিন বা কত মাস?
এক এক মাস হয়েছে ভাই।
এক মাস হইছে।
জি ভাই, একবারে সঠিক জানি ভাই, গারস্থ বাড়ির থেকে গরু কিনা ভাই, বাচ্চা রেখে দিছে।
সঠিক জানেন এক মাস হইছে? বাচ্চা রেখে দিছে। জার্সি বাচ্চা হয়েছিল কি?
বাচ্চাটা সেই পার্সেন্টের জার্সি বাচ্চা হয়েছিল ভাই, টিয়ার কারণে গরু বেচে দিছে আর বাছুরটা মনে করেন রেখে দিছে।
কিন্তু
যেটা গাব আছে সেটা গাবই কব, যেটা মনে করেন যে আপনার বাছুর মরে গেছে সেটা মরাই কব, যেটা রাহে দিছে সেটা রাহাই কব।
যেটা রেখে দিছে রাখাই বলা লাগবে। আচ্ছা
মিথ্যে কথা কর আমার এক তিল পরিমাণ কোনো দরকার নাই ভাই।
আচ্ছা, দুধের ভ্যান ট্যান দেখতেছি দুই পাশেই কিন্তু অনেক মোটা মোটা ভ্যান।
একেবারে ভাই বাট টাট গুলো দহন করে যা মজা, একশো একশো গরু।
আচ্ছা রকিব ভাই, এগুলো মোটামুটি এখন কত লিটার দুধ দিচ্ছে
এখন আমি দুই বেলা ভাই তেরো লিটার দুধ দহন করতেছি, সকাল আর বিকাল।
সকাল আর বিকাল? আচ্ছা, কাস্তিতে কি পনেরো ষোলো লিটার দুধ দিছে তাহলে?
কাস্তিত গরুওয়ালা যেভাবে কইছে এক মাস আগেও বাছুর মনে করেন যে বেশি তো হয় নাই, মনে করেন যে আপনার ষোলো লিটার দুধ দহন করছে।
আচ্ছা, তার মানে পনেরো ষোলো দুধ ছিল, এখনো তেরোটা দুধ আছে।
জি ভাই, ষোলো লিটার দুধ ছিল। জি ভাই,
এগুলো আবার হিটে আসবে তো ইনশাল্লাহ নাকি?
ইনশাল্লাহ হিটে আসবে ভাই,
হিটে আসলে কিন্তু এগুলো লটারি, লাগলেই ডবল।
লাগলেই ডবল।
আচ্ছা, এখন তেরোটা দুধ সকালে একটানে কত?
সকালে একটানে আট লিটার, বিকালবেলা পাঁচ লিটার।
হাত পানানোতে দহন করা যায়, প্যাঁচ ট্যাচ লাগে না তো?
হাত পানানোতে দহন করা যায়। সাত মাত লাগলি দাঁড় বাট জাজরা থাকলি গরু নড়াচড়া করলি মাংনা দিয়ে দেবো,
একটু আমরা ধারবারটা দেখাই দর্শকদের।
অবশ্যই কোনো অসুবিধা নাই ভাই।
আচ্ছা, একটু দেখান, সোজা পাশে করে দেন।
একেবারে ভাই মনে হয় এসব গরু হইলো কেবা যে জীবনে কোনদিন গায়ে দোয়াই নাই, সেও একবান একবান হয়ে টাইমবে পারবি।
হ্যাঁ আচ্ছা, একটু পানির ব্যবস্থা করেন, একটু পানি নিয়ে আসেন একজন।
পানি টানি কোনো কিছু লাগবি না ভাই, এমনিও দোয়াই নিয়ে যাবিনি, এমনি দোয়াই নিয়ে যাবিনি, টান দিয়ে দুধ দিয়ে একটু ভিজে লিলি কিচ্ছু লাগবি না,
এমনি দহন করা যাবে? আচ্ছা একটু দেখান একজন, কিছু বলবে না?
না না কিচ্ছু কবিলা না ভাই, একবারে ঠান্ডা ভাই, এর উপরে শান্তশিষ্ট গরু হয় না ভাই।
আচ্ছা দেখান। আচ্ছা একটু দুধ দিয়ে ভিজায় নিচ্ছে প্রথম। আর পানি দিলে ভালো হয় পানানোর জন্য। আমরা শুধু বাট থেকে দুধ বের হয় কিনা আর গরু নড়ে কিনা এটা দেখানোর জন্য কিন্তু ধারবার দেখাচ্ছি।
জি ভাই, আপনার সামনেই তো রয়েছেন, দেখেন তো এক পাও লড়ছে, পানি টানি দেওয়া লাগছে,
আচ্ছা, এবং একটু ফুল বডিকেও যদি দেখাই গরুটার পুরো বডিও যদি দেখাই, দেখেন কেউ সামনেও নাই পিছনেও নাই, গরু উনি দহন করতেছে, গরু রিল্যাক্সে আছে। আচ্ছা দেখান একটু ভালো করে। তিন, আচ্ছা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
একবারে একশো একশো ক্লিয়ার আছে ভাই।
গরু কিন্তু পানানো হয় নাই, জাস্ট শুধু বাটগুলো দেখালাম।
জি ভাই, এটার দাম চাওয়া না ভাই, আমার তো ফিক্সড রেট, কোনো দামাদামি হবে না।
রকিব ভাই দাম কত চাচ্ছেন? কত
কোনো দর্শক ভাই যদি নেয় একবারে কম দাম ভাই, এক লাখ আঠারো হাজার, একশো আঠারো, তেরো লিটার চোদ্দ লিটার দুধ পাবি ভাই।
কত? একশো আঠারো। আচ্ছা দশ করে দেওয়া যায় না বা পাঁচ করে দেওয়া যায় না?
এখন ভাই পাস করার সুযোগ নাই ভাই, আমি ওই রকম ভাই দাম বলি না দাদা ভাই।
পাঁচ করে দেই, একশো পাঁচ একদম,
এক লক্ষ পাঁচ হাজার না ভাই দেওয়া যাবে না।
একশো পাঁচ। তা কত হলে দেওয়া যায়?
ওই আঠারো হাজারই দাম, কোন দর্শক ভাই যদি নেয় একদম এক লাখ পনেরো হাজার।
আচ্ছা একশো পনেরো দাম।
একশো পাঁচে তো ভাই আমরা কিনবেরও পারি নেই না ভাই,
আচ্ছা কেনাও নাই। আচ্ছা একশো পনেরো ফিক্সড প্রাইস, দুধের গ্যারান্টি হচ্ছে তেরো লিটার।
তেরো লিটার।
চলেন আমরা তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
জি ভাই চলেন দেখাই।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, মিডিয়াম বডির, সাদা কালো রঙের, সাদার ভাগটা বেশি আছে। এটা কি জাতের গাভী?
জি ভাই, এটা ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, কিন্তু আপনার মানুষের ডাক নাম হলো রানী শঙ্কর।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, এবং গাভীটা বেশ ইয়াং।
জি ভাই, দাঁত এখন ওঠে নাই, অদাতিল, অদাতেই পড়ছে, অদাতেই বাচ্চা দিছে ভাই।
দাঁত অদাঁত। আচ্ছা এর বাচ্চা নাই, কি হয়েছে?
এর বাচ্চা নাই ভাই, এর বাচ্চাটা মারা গেছে ভাই, আপনার ষোলো সতেরো দিন হইছে, একবারে নতুন সদ্য বাচ্চা কাটা গাভী ভাই।
কতদিন আগে? নতুন বাচ্চা কাটা গরু। আচ্ছা, আর এগুলো ইনশাল্লাহ অনায়াসে একদম হান্ড্রেড পার্সেন্ট জোর দিয়ে বলা যায় ইনশাল্লাহ হিটে আসবে, কারণ এগুলো হচ্ছে অদাঁতের গরু।
এটা তো ভাই অদাতে বলছে, অদাতে বাচ্চা দিতে, এটার কি কব ভাই।
আচ্ছা এটার দুধ পানাচ্ছেন কত লিটার?
এটার এখন আমি দুই বেলা বারো লিটার দুধ দহন করতেছি ভাই।
বারো কেজি সকাল বিকাল।
জি ভাই, সকাল বিকাল।
দাম কত চাচ্ছেন?
কোনো দর্শক ভাই যদি নেয় একবার সীমিত দাম ভাই, এক লাখ পঁচিশ হাজার।
কত? একশো পঁচিশ।
গরুর যে জাত আর গরুর যে বডি টাক্সার আপনি দেখেন,
আর ইয়াং গরু তো, ইয়াং গরু একটু ওই বয়স্ক গরু চেয়ে একটু,
গরুর দুধটা যদি একটু কমের দিকে হয়, গরুর আপনি দেন উঁচা কত আর বড় সড়ো কত।
এগুলো দ্বিতীয় রাউন্ডে কি বড় গরু হয়ে যাবে?
এখনই তো বড়, দ্বিতীয় বিয়ানে তো আরো বড় হয়ে যাবে ভাই।
তাহলে
এই গরু তিন চার বিয়ান পর্যন্ত বাড়বি।
একশো পঁচিশ একদম।
একশো পঁচিশ একদম।
চলেন চার নম্বরের কালেকশন দর্শকদের দেখে।
জি ভাই চলেন দেখাই।
চার নম্বর সিরিয়ালে সুন্দর একটা গাভী গরু নিয়ে আসলেন, বেশ কালারফুল একটা গাভী, প্রিন্টের গরু।
জি ভাই,
এগুলো হচ্ছে প্রিন্টের গরু।
জি এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান, ওই কেউ রানী টানি কয় আর কি।
কি জাত? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, তবে এগুলো সুন্দর জাতের গরু।
জি ভাই, এ গরুটার বয়স ভাই চার দাঁত।
দাঁতে কয়টা? চার দাঁত।
জি ভাই, এটা আপনার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছিল, বাচ্চাটা মারা গেছে ভাই।
কি অবস্থায় আছে গাভীটা? আচ্ছা, বাচ্চা নাই।
না
আচ্ছা, বাচ্চা মারা গেছে কতদিন হলো?
আপনার খুব বেশি দিন হয় নাই, চব্বিশ পঁচিশ দিন হয়েছে।
দাঁতে কয়টা বলছেন?
দাঁতে চারটা।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা ছিল না?
জি ভাই,
বাচ্চাটা মারা গেছে চব্বিশ থেকে পঁচিশ দিন।
জি ভাই,
এখন হাত পানানোতেই দহন করা যাচ্ছে।
হাত পানানোতেই দহন করা যাচ্ছে।
কত লিটার দহন করা যাচ্ছে?
এখন আমি এই গরুটার থেকে দুই বেলা দুধ দহন করতেছি ভাই বারো লিটার।
বারো কেজি।
জি ভাই, সকালবেলা হয় সাড়ে সাত আট, বিকালবেলা সাড়ে চার চার।
সকালবেলা কত কেজি হয়? এইরকম।
জি, দুই বেলা।
দাম কত?
দাম কোনো দর্শক ভাই যদি নেয় কোনো দামাদামি না হলে
আজকে তো বলছেন যে দুধে বেশি দামে কম, সেইভাবে একটা দাম বলেন।
একেবারে সীমিত দাম ভাই।
আপনি দাম বলেন, আমি রেডির দাম বলে দেবো, কারণ আমি প্রেগনেন্ট গরুর ভিডিও করি, আমার জানা আছে।
এটা তো মানে আমি তো এমনি তো মনে হয় পঁচিশ তিরিশ করে দিচ্ছি, কিন্তু আজকে পঁচিশ তিরিশও লাগবে লাই ভাই, মাত্র এক লাখ বারো হাজার।
কত? একশো বারো।
একশো বারো। মনে হয় ওর গায়ে যে মাংস আছে সাড়ে চার মন প্লাস মাংস আছে, যার দাম এক লাখ পঁচিশ হাজার টাকা।
এগুলো পানির দাম। এই ভাঙতি দুই হাজার বাদ দিয়ে দিলাম, আপনার যেহেতু দরদামের সুযোগ নাই, এক দাম,
ওটা মানসি কিন্তু ফোনে কথা কয় এমনি দুই হাজার বাদ দিয়ে দেয় ভাই।
ওটা আমি এখান থেকেই বাদ দিয়ে দিলাম। তাহলে তাহলে আমাকে একটু সুযোগ দেন, পাঁচ হাজার কম দেই, একশো পাঁচ করে দেই,
আচ্ছা ঠিক আছে ভাই, আর আর কমাইন না ভাই, আমি ওরকম ভাই দাম বলতেছি না। আজকে ভিডিও মনে করেন দর্শক ভাই ঘরের লাগে দিচ্ছি, আমার লাগে লয়, কারণ বাড়িতেও মনে করেন এই সপ্তাহে মোটামুটি পাঁচ ছয়টা গরু বিক্রি করছি আমি।
একশো পাঁচ দেই। আচ্ছা,
ভিডিওর গরুগুলো মনে করেন দর্শক ভাই লাভের লেগে দিয়ে দিচ্ছি, সীমিত একবারে লাভ রেখে ভাই।
একশো একশো দশ।
একশো দশ, দুই বেলা বারো লিটার দুধ গ্যারান্টি।
চলেন পাঁচ নম্বরে গাভী দর্শকদের দেখাই।
ওর পিনটা দেখলেই তো মানুষ পাগল হয়ে যাবে ভাই। ওটা কি?
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, মিডিয়াম বডির কালো রঙের।
জি ভাই, এটা ভাই ব্ল্যাক জার্সি।
কি জাতের গাভী? Black jersey.
জি ভাই, এটার বয়স ভাই আপনার ছয় দাঁত।
দাঁত? আট দাঁতের গরু কেনেন না
আট দাঁতের গরু কিনি ভাই, গত সপ্তাহে একটা দেয়াইছিলাম, এই সপ্তাহে নাই।
এ সপ্তাহে নাই। আচ্ছা, ছয় দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা ভাই আপনার দ্বিতীয় বাচ্চা।
দুই নম্বর বাচ্চা।
জি ভাই, বাচ্চা নাই, না সেকটে কেউ নাই ভাই,
বাচ্চা নাই, চেক টেক নাই। আচ্ছা, এটা ডাইরেক্ট বাচ্চা ছাড়া গরু।
বাচ্চা ছাড়া গরু।
কতদিন আগে বাচ্চা মারা গেছে, বা বাচ্চা কি রেখে দিছে নাকি?
এটার আপনার এটা বাচ্চা মারা গেছে দেড় মাস হয়েছে ভাই।
দেড় মাস।
জি ভাই,
এগুলো হিটে আসবে কতদিনের মধ্যে আশা করা যায়? যদি আসে?
আমার আমার একটা দীর্ঘ বিশ্বাস বড় জোর আর এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে এই গরুটা হিটে চলে আসবে।
লিভার টনিক জিঙ্ক টিঙ্ক করা আছে,
না ভাই, আমার কোনো কিচ্ছু হারা নাই, খালি লিয়ে আইছি, খালি গোসল করানো আছে আর সাইডে খাইবের দেওয়া আছে।
লিভার টনিক কিরমির ডোজ জিঙ্কের ডোজ করে নিলে আচ্ছা ইনশাল্লাহ এগুলো ইনশাল্লাহ আশা করা যায় হিটে আসবে, যদি এর কনসিপ্ট ধারণ ক্ষমতা থাকে আর কি।
জি ভাই, জি ভাই,
এগুলো কত লিটার গ্যারান্টি?
এটা আমি দুধ পাচ্ছি দুই বেলা চোদ্দ লিটার, কোনো দর্শক ভাই যদি লাই চোদ্দ লিটার দুধেরই গ্যারান্টি।
চোদ্দটারই গ্যারান্টি।
জি ভাই, দাম এক লাখ পঁচিশ হাজার টাকা।
দাম কত? একশো পঁচিশ।
জি ভাই,
এটা ভারী হয়ে গেছে না?
এত সুন্দর প্রিন্টের গরু দেখালেন, একশো বারোতে দশে ফিক্সড করে দিলাম, আর এটা চাচ্ছেন একশো পঁচিশ,
যেটা যত কমে কিনা সেটা সেইভাবে রেট দেওয়া ভাই।
এটা একশো দশ করে দেই,
না দাদা ভাই দেওয়া যাবে না, না ভাই
দেওয়া যাবে না? একশো দশ দেই একদম।
একশো দশে দেওয়া যাবে না ভাই,
কততে দেওয়া যাবে একবারে আপনার শেষ পর্যন্ত বলেন তো?
একশো পঁচিশ একশো বিশ করে দেন ভাই।
একশো বিশ তো একটা কাস্টমার ফোন দিলেও কমাতেন। কালো গরু এগুলোর কি ডিমান্ড আছে নাকি?
বিলাক জার্সি ভাই, ওর গলা মাথা উলান পালান দেখেন, এর যাতে কোনো কমতি নাই ভাই।
ও খামারিরা ওগুলো বোঝে না, তাহলে দিবেন না। তাহলে আপনার দাম চাওয়া থাকলে একশো পঁচিশ, খামারিরা আলোচনা করে কিনবে, এটা ফিক্সড করা যাবে না,
না এক একশো একশো বিশ ফিক্স রেট ভাই।
তাহলে গরু কিন্তু বিক্রি হবে না।
কেন বিক্রি?
ছোট করে দেন, আপনার সব গরুর সাথে মিলা লাগবে না।
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে ভাই।
কত বড় গরু দিলাম একশো পঁয়ত্রিশে, তাহলে কত করে দেবো বলেন?
এক লাখ বিশ দিয়ে দেন ভাই।
আচ্ছা আপনার একশো পনেরো, আপনার কথাও থাক আমার কথাও থাক। দুধ কিন্তু কত লিটার?
দুধ দুই বেলা চোদ্দ লিটার ভাই,
খালি এই চোদ্দ লিটার দুধের জন্যই একশো পনেরো হাজার দাম পেলেন একদম।
সারা দেশে কোনো জায়গায় পাইবেন।
আমার কাছে তাও ভারী লাগতেছে, আমার কাছে দশ হাজার হলে ঠিক,
আপনার কাছে যদি বেশি হয় কমা দেন, এটা যদি চালান থেকে আমার যদি দশ হাজার লসও যায় তাও দিয়ে দেবো ভাই।
তাহলে দশ হাজার দাম, একদম দশ হাজার। এইবার পড়তে হয়েছে।
দিলাম আপনার লাগে একটা গরু আমার পাঁচ দশ হাজার লস গেল, কোনো সমস্যা আছে?
আচ্ছা রাইগে দেন নাই তো?
কোনো রাইগে দেয়নি ভাই, যাক জন যেটা দেই মনের থেকেই দেই ভাই।
আচ্ছা ঠিক আছে, আমরা মন থেকে নিচ্ছি। চোদ্দ লিটার দুধ, একশো দশ দাম, এগুলো রেডি করলে ইনশাল্লাহ দুইশো বিশ তিরিশের গরু হবে। বডি ভালো আছে, খুব সুন্দর একটা গরু।
ছয়টা গরু দেয়ছি, একটা পাঁচ দশ হাজার লস গেল, কোনো সমস্যা নাই তো ভাই, দিয়ে দিছি।
চলেন শেষের গরুটা দর্শকদের দেখাই।
আপনি বলছেন দিয়ে দিছি।
ছয় নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সম্ভবত এটাই শেষ গাভী।
জি ভাই,
এটাও একটা বিস্কুট কালারের গাভী। আমরা দুই নম্বরে একটা বিস্কুট কালার দেখাইছি, ছয় নম্বরে একটা বিস্কুট কালার দেখালাম। কেউ চাইলে জোড়া ধরে নিতে পারবেন।
জি ভাই নিতে পারবে ভাই।
কি জাত? জার্সি।
এটা ভাই যাতে এখন কয় লাগে না, আমার এসে দর্শক ভাইরাই ভালো চেনে। বাঘাবাড়ি মিল্ক ভিটারের অরিজিনাল কালার, অরিজিনাল জার্সি, বয়স ছয় দাঁত, খিল আছে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আছে ভাই।
দাঁতে খিল আছে? আচ্ছা, এটার কত নম্বর বাচ্চা?
এটা প্রথম বিয়ানের দুধ দহন করতেছি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে, চেক আছে।
আচ্ছা, এটা চেক আছে? কত মাসের চেক আছে?
এটা ছয় মাসের প্রেগনেন্ট আছে, দুধ আছে দুই বেলা বারো লিটার।
দুধ আছে কাস্তিতে? তাহলে তো এগুলো বিশ ক্রসের গরু, আমার ধারণা থেকে বললাম।
আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি এখন বারোটা থাকে, ছয় মাস গাবে, এগুলো কাস্তিতে বিশ কেজি দুধ দিছে, আঠারো বিশ কেজি দুধ দিছে, বিশ কেজি না হলেও আঠারো কেজি দুধ দিছে।
কাশতিতে আপনার আঠারো বিশ কেজি করে দহন করছে গরুওয়ালা বলছে। জি ভাই,
তাহলে এখন বারোটা গ্যারান্টি আর পাঁচ ছয় মাসের গাব গ্যারান্টি।
কোনো দর্শক ভাই যদি নেয় ছয় মাসের গাব গ্যারান্টি, দুধ বারোটা লয়, দুই বেলা দশটার দুধ গ্যারান্টি।
আচ্ছা, দুই কেজি মাইনাস দশ লিটার দুধ গ্যারান্টি।
জি ভাই, কোনো দর্শক ভাই যদি আপনি নেয় একদম এনে দশটিও কমবি লাই ভাই, এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
দাম কত চাচ্ছেন? এক দাম, যাতে আমার কমানো না লাগে। একশো পঁয়তাল্লিশ এক দাম, কথা বলার আর সুযোগ নাই।
জি ভাই একদম, কোনো সুযোগ নাই এটাই ভাই।
রকিব ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হলো ভাই জিরো ওয়ান থ্রি আঠাশ অষ্টআশি চব্বিশ চল্লিশ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। খামারিদের কোনো মেসেজ?
দর্শক ভাইদেরকে বলবো যারা দুধের গাভী গাভী গরু মানে যাই কেনেন সরজমিনে সরাসরি এসে দেখে কেনেন।
আমি একটা গরুর দুধ বলছি পনেরো লিটার, এক লিটার কম পাইছেন কোনো অসুবিধা নেই, কিন্তু একটা গরুর সমস্যা থাকতে পারে। আমার গরু আমার কাছে সমস্যা না, কিন্তু যে কিনবে তার কাছে সমস্যা মনেও হতে পারে। সরজমিনে আইসে আর কিছু না ওই দহন করায় আরাম আছে কিনা, ছাদ মাদ লাগে কিনা, গরুর কোনো সমস্যা আছে কিনা, হ্যাঁ হ্যাঁ এই যে জিনিসগুলো, এইগুলো সরজমিনে সরাসরি না আসলে ভাই ভিডিও কলে বোঝা যাবে না।
পানাতে সমস্যা হয় কিনা। আচ্ছা,
এই জন্য দর্শক ভাইদেরকে বলবো সরাসরি সরজমিনে আসেন, আইসে দেখে শুনে যাচাই বাছাই করে নেন। আর আল্লাহর রহমতে আমার আমার একটা দীর্ঘ বিশ্বাস, আজকের ভিডিওর যে গরুগুলো দেখাইছি এগুলো সরজমিনে আসলে ভিডিওর থেকে মানুষ সরজমিনে আসলে রেখে যাইতে পারবে না।
তো অসংখ্য ধন্যবাদ, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।